আমি সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান সাহেবের একজন নির্ভীক কর্মী। উনি এই দল শুরু থেকে, তার দল শুরু থেকে আমি এই পর্যন্ত এই দলে কাজ করে আসতেছি নির্ভীকভাবে, সত্যভাবে, যতটুকু সম্ভব আমি করে আসতেছি। এবং আমি চান্দ্রা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। বর্তমানে যদি জনগণ আমাকে চায় তাহলে আমি পুনরায় আবার প্রার্থী হব। এবং আমি মৎস্যজীবী দলের বর্তমান ইউনিয়নের সভাপতি ও থানা কমিটির সিনিয়র সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করতেছি এবং কাজ করে যাইতেছি।
মৎস্য মৎস্য দলের কথা বল।
আগামী দিনে আমার দলের যেই কোনো প্রার্থী আসে সেই প্রার্থীর পক্ষে আমরা নির্ভীকভাবে সম্পূর্ণ কাজ করে চলে কাজ করব।
আমি নিজে।
দলও এইভাবে কাজ করবে। আমার আন্ডারে আছে যারা আছে, আমি আমার নয়টা কমিটি আমি করছি, নয় কমিটি আমার আছে এবং আমার দলের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি। আমি অনুরোধ করব আমাদের দলের ঊর্ধ্বতম কর্মকর্তাদেরকে আমাদের এই মৎস্যজীবী দলকে অঙ্গ সংগঠন হিসাবে অন্যান্য দলের মানে মূল দলের সার্বিক সহযোগিতা আমাদেরকে করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
তিন মাস বেরিয়ে আছে।